সরকারি জায়গা দখলমুক্ত করতে উত্তর ব্যারাকপুর পৌরসভার অভিযান ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর সরকারি জায়গা দখলমুক্ত করতে বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েত উদ্যোগী হয়েছে। তেমনভাবেই উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে বৃহস্পতিবার ইছাপুর স্টোর বাজার থেকে পলতা পর্যন্ত অভিযান চালানো হল। এই দিন পূর্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে রাস্তা মাপা হয় এবং বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হয়। এই দিনের অভিযানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌর প্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর পারিষদ সদস্য সঞ্জীব সিং, পৌর পিতা কমলেশ উকিল, ধীমান দাস সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌর প্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় জানান,
আমাদের এটা তো পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী পিডব্লিউডি রাস্তার পাশে যারা বেআইনি দখল করে আছে, দোকান করে আছে, গুমটি করে আছে, তাদেরকে আমরা এর আগে নোটিশ করেছিলাম সরে যাওয়ার জন্যে। বিকল্প ব্যবস্থা যতদিন না হয় ততদিন পর্যন্ত তারা এখানে কেউ বসবে না। এবং সেটা নোটিশ করার পরেও যারা কিছু কিছু মানুষ ভেঙে সরিয়ে দিয়েছে, এখনও কিছু মানুষ আজকে আমরা এসছি, তাদেরকে রাস্তা মেপে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তারা সবাই খুলে নিয়ে যাচ্ছে, সহযোগিতা করছে, অস্বীকার করব না, কিন্তু আমরা এটা দ্রুততার সাথে শেষ করতে চাইছি পলতা পর্যন্ত।
জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে সরকারি জমি সম্পূর্ণ দখলমুক্ত করে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ও উত্তর ব্যারাকপুর পৌরসভার সম্মিলিত উদ্যোগে আগামী 13 ও 22 আগস্ট 2024 ব্যবসায়ী বা দোকানদার সরকারি জমি অবৈধভাবে দখল করে আছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে 2024 ঘোষপাড়া রোড দখলমুক্ত করার কাজ সম্পন্ন হবে। যে সমস্ত ব্যক্তি প্রতিষ্ঠান অবৈধভাবে দখল করে আছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে সরকারি জমি সম্পূর্ণ দখল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।